আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা আছি এখন Cumilla বুড়িচং উপজেলার দক্ষিণ গ্রামের মধ্যে আছি। দক্ষিণ গ্রাম এখানে আছি। দেখতে পারতেছেন এদিকে প্রচুর পরিমাণে খাবার আসতেছে, মানুষ সবাই প্রচুর পরিমাণে খাবার নিয়ে আসতেছে মানুষের জন্য। এদিকে ভিতরের এলাকাগুলোর মধ্যে কিছু কিছু জায়গার মধ্যে খাবার পৌঁছায় নাই, তো এই দিকটার মধ্যে আজকে অনেক পরিমাণে মানুষ আসতেছে। আর পানি দেখতেছেন এদিকের মধ্যে মানে অনেক পরিমাণে পানি। এটা হচ্ছে রাস্তার উপর দিয়ে মানুষ হাঁটতেছে, যে রাস্তার উপর দিয়ে রাস্তার অবস্থাটা দেখতে পারতেছেন। রাস্তার উপরে মানে একদম অনেকটাই পানি আছে। আর নিচের যে অংশটা এগুলোর মধ্যে গলা সমান কোমর সমান পানি। আর তাছাড়া হলো যে মানুষের যে ঘরবাড়ি ঘরগুলো আছে এগুলোর মধ্যেও পানি কোমর সমান হয়ে আছে। তো এই আজকে এদিকের মধ্যে অনেক পরিমাণে খাবার নিয়ে মানুষ আসতেছে, দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে গাড়ি আসতেছে একটার পরে আরেকটা। তাই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই, দূর দূরান্ত থেকে যেন মানুষ মানুষের পাশে এসে যেন দাঁড়াতে পারে, এই বিপদের সময় যেন হেল্প করতে পারে। তো এই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর দেখতে পারতেছেন যে প্রচুর পরিমাণে পানি হয়ে আছে এদিকটার মধ্যে, আর ওদিকের মধ্যে পানি ফুলতেছে কিছু, মানে ওদিক থেকে যা পানি আসতেছে সব এদিক দিয়ে ব্রাহ্মণবাড়িয়ার দিকে চলে যাচ্ছে। আর এবং কি পানিটা যেমন দেখতে পারতেছেন, আপনাদেরকে আমি দেখাইতেছি যে এই যে দেখতেছেন যে ওইদিকের মধ্যে যে ভারী ঘরগুলো আছে ওইগুলা দেখাতে পারতেছি না, ওদিকটার মধ্যে কিন্তু পানি প্রচুর পরিমাণে পানি হয়ে আছে। তো সবাই যারা যারা কাছে কিনারা আছেন অবশ্যই আসবেন, মানুষদেরকে একটু হেল্প করবেন, কারণ মানুষের এদিকে খুবই খারাপ অবস্থা, মানে প্রত্যেকটা দিকের মধ্যেই খারাপ অবস্থা। তো যে যেদিকের মধ্যে খোঁজখবর পান অবশ্যই একটু খোঁজখবর নিয়ে ওদিকের মধ্যে একটু যাওয়ার চেষ্টা করবেন। তাই এর মধ্যে আমরা চলে যাইতেছি Cumilla র দিকে। তাই দেখতে পারতেছেন যে মানুষ উদ্ধার করে করে এদিক কোনো এদিকে আসতেছে মানুষ, যেদিকে পানি নেই ওদিকটার মধ্যে আশ্রয় কেন্দ্রের দিকে চলে যাচ্ছে।
মামা পানি বেশি, এদিকে আরো পানি বেশি, যায় না।
এরকম পরিস্থিতি যে দেখতে পারতেছেন, এই যে উনি বাচ্চা নিয়ে কত কষ্ট করে এদিকে পানির থেকে বের হয়ে আসছে। এরকম পরিস্থিতি প্রত্যেকটা জায়গার মধ্যেই চলতেছে। তো সবাই মানুষের জন্য দোয়া করবেন, মানুষ খুবই বিপদগ্রস্ত হয়ে আছে। এরকম বন্যা আর কখনো এদিকের মানুষ দেখে নাই, কারণ আজকে প্রায় 60-70 বছরের মধ্যে এরকম বন্যা নাকি কখনোই হয় নাই। এমন বয়সের দু একজন লোককে জিজ্ঞাসা করছিলাম যে তারা বলল যে আমরা এরকম বন্যা আর কখনো দেখি নাই, এরকম পানির কবলে আমরা আর কখনো পড়ি নাই। তো সবাই দেখতে পারতেছেন যে আজকের যে পরিস্থিতিটা আমি আপনাদেরকে যতটুকু সম্ভব একটু দেখানোর চেষ্টা করতেছি।
বাম সাইডে কম যাইছে। সোজা যাও, সোজা সোজা।
আমিও খাবার নিয়ে একটু ওই যে বুড়িচং উপজেলার হরিপুরের দিকে যাব, তারপর আমি ওদিকটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, সবাই দেখবেন। তো এই ভিডিওটা দেখতে থাকেন।
ঠিক আছে, এত শেষ, এত শেষ, এত শেষ। আখানে কোথায়?
ডান দিকে ভাই, ডান দিকে বাইরে যান, এটা বন্ধ হয়ে গেছে। শেষ, অফ দিয়ে লেছেন। এদিকে, এদিকে লন, এদিকে লন, এদিকে লন, বামে লন, আরো বামে লন, আরো বামে চাপান।
এদিকে চাপ দেন। এত না, তিনজন হাক নাই হুন্দাই ঠিক নি?
হ্যাঁ।
আল্লাহ রহমত করো। আর মনে হয় নাই।